আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো নেক্সট ডে, মানে ভাইয়ের শ্বশুর বাড়ির পরের দিন। আজকে আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আর এই তো আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। আস্তে আস্তে সবাই উঠেছে। এখন প্রায় সকাল কয়টা, 8টার মতো বাজে। একজন একজন করে সবাই উঠছে আস্তে ধীরে। শহরের মানুষরা ঘুম থেকে দেরি করে উঠে, এটাই একটা প্রচলিত কথা। আর সেই কথা অনুযায়ী কিন্তু আমাদের কেউই সকাল সকাল ঘুম থেকে ডাক দেয়নি, কিন্তু আমাদের নিজের থেকেই ঘুম ভেঙে গিয়েছে। যদিও অনেক রাতে ঘুমিয়েছি, তারপরও ঘুম তাড়াতাড়িই ভেঙে গিয়েছে। আর এখন এখানে সুন্দর করে বারান্দায় আমি ব্রাশ করছি আর বাইরের দৃশ্য অনুভব করছি। এখানে গাছ দেখালাম, গাছে সুন্দর সুন্দর পেয়ারা ঝুলেছিল। পেয়ারাগুলো দেখতে অনেক বেশি লোভনীয় ছিল। এই গাছ থেকে কিন্তু পেয়ারা পেরে আমরা খেয়েছিলামও, মানে আজকের দিনেই আমাদের খাওয়া হয়েছিল। এই গাছ থেকে পেয়ারা পেরে দিয়েছে আমাদের জন্য। আর আশেপাশে একটু গরম, এখন একটু রোদ এসেছে, যেহেতু রোদ বৃষ্টি মিলে ঝিলেই দিনটা চলছে। আমি যাই হোক এখানে ব্রাশ করছি আর বাইরের ওয়েদারটা একটু ফিল করছি। আম্মু এখানে মুখ হাত ধুয়ে নিয়েছে, মানে একজন একজন করে সবাই ফ্রেশ হয়ে গিয়েছি। আর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেই দেখি এত সুন্দর দৃশ্য, মানে কি বলবো আর, পিঠা পুলিতে পুরো ভরপুর রান্নাঘর। মানে এত এত পিঠার আয়োজন করা হচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে। এই পিঠা পুলি না শীতকালে একটি ফিল আসছিল, কারণ শীতকালের সকালে কিন্তু সবাই পিঠা পুলি দিয়ে নাস্তা করে, খুব বেশি ভালো লাগে। কিন্তু আজকে এই মুহূর্তটা যেহেতু গরম, তাই আমরা ভাবতেও পারি নাই যে সকালটা শুরু হবে এরকম সুন্দর পিঠাপুলি দিয়ে। যাই হোক, সবাই অনেক আয়োজন করেছে আমাদের জন্য পিঠাপুলি। প্রত্যেকটি দেশ বা অঞ্চলের বিখ্যাত কিছু না কিছু থাকে, সেরকমই নোয়াখালীর বিখ্যাত পিঠা খোলাজা পিঠা। এখানে এখন বানানো হচ্ছে খোলাজা পিঠা। এটা হলো খোলাজা পিঠার বেটার। এখানে দুই চুলায় দুইটা হাঁড়ি বসিয়ে সুন্দর করে খোলাজা পিঠা বানানো হচ্ছে। আর আমি ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আমি ভিডিও করার সময় আমার খুব ভালো লেগেছে। আর এত সুন্দর করে বানানো হচ্ছিল, শুধু একটার পর একটা চুলায় দিচ্ছিল আর তুলছিল, মানে কোনো সময়ই লাগে না। আর খেতেও কিন্তু অনেক বেশি স্বাদ লেগেছিল। আমরা কিন্তু এই প্রথমবার এই পিঠা খেয়েছি নোয়াখালীতে গিয়ে, আগে কখনো এই পিঠা আমাদের খাওয়া হয়নি। এখানে দুই আপু দুই চুলায় দাঁড়িয়ে পড়েছে খোলাজা পিঠা বানানোর জন্য। আর আমি যেহেতু প্রথমেই বলেছিলাম আমি সব কিছু ভিডিও করব, তাই আপুরা রেডি হওয়ার আগে আমাকে ডাক দিয়ে নিয়ে এসেছে যে আপু এখন সব কিছু রেডি করেছি, এখন আমরা পিঠা বানাবো, আসুন।
তো আমিও এসে পড়লাম চটজলদি ভিডিও করার জন্য, যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে হবে। নোয়াখালীতে এসেছি, নোয়াখালীর বিখ্যাত কিছু খাবো না তা কি হয়? এখানে খুব সুন্দর করে বানানো হচ্ছিল। আর পিঠা পুলি এগুলো এক্সপার্ট হাত লাগে, এক্সপার্ট হাতেই সুন্দর হয়। এখানে দেখেই বোঝা যাচ্ছে আপুরা ভাবিরা কতটা এক্সপার্ট, মানে ওনাদের বানানোর ধরন দেখেই বোঝা যায় ওনারা কতটা এক্সপার্ট এইসব বিষয়ে। এখানে অনেকগুলো বানানো হয়েছে, আরও অনেকগুলো বানানো হবে। অনেক ভালো ঘুমাইছে আন্টি, রিয়া আর মিথিলা ওরা দুজন অনেক ভালো ঘুমাইছে। এটা গোলগোলা,
এটা নারিকেল পিঠা, হ্যাঁ, এটা হচ্ছে তেলের পিঠা, আর হচ্ছে তিলের পিঠা।
নারিকেল পিঠা। হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
এই আচ্ছা।
আপুরা আমাকে ডাইকা বললো আপু ভিডিও করেন, আমি বানাইতেছি পিঠা। জামাই,
নোয়াখালীর জামাই,
নোয়াখালীর জামাই।
জামাই দেখো কত পিঠা, নারকেলের পিঠা, ছেঁড়া বেড়া পিঠা, তিলের পিঠা।
একটা রিলস বানাবি আই.
এটা হলো চেরা বেড়া পিঠা, মানে এটা হলো তেলের পিঠার মতন, কিন্তু ওই যেভাবে তেল কাটতে তো এটা নারকেলের পিঠা। হ্যাঁ, ওইটার মধ্যে ওরকমই সেম ওরকম। আর এটা হলো তিলের পিঠা, মানে আমার ভাবি বানাইছে।
এটা যে পাশে দাঁড়াও, ওই পাশে রিয়া, মিথিলের ওই পাশে দাঁড়াও।
এটা পায়েস, ওই যে পিঠা, এটা গুলগুলা, এটা খাবো, এটা নোয়াখালীর, এটা আমার ভাবি বানাইছে।
গোলগোল্লা কিন্তু আমাদের মিথিলের খুব পছন্দের একটা জিনিস ছিল, ছোটবেলায় অনেক গোলগোল্লা খাইতো। হ্যাঁ, আর মিথিল নোয়াখালীর বিখ্যাত পিঠা বানাচ্ছে, খোলা পিঠা।
আর ওই যে বউ এসে সব দাঁড়াও।
হ্যাঁ, খোলা যাবে।
এই পপি, এই যে এখন নাও,
হুম
ওই যে মা গেছে শিখতে
দুইজন নাও।
হুম।
কেমনে বানায়। দুই দুই চুলায় বানায়।
এই খোলা কিনা নিব
মামার শুকনো শুকনো লাগতেছে না। খোলা মার্কেটে
মাটুলিটা, ও এইসব খোলাই আলাদা, একদম ঠিক না, সুন্দর খোলাটা।
এই খোলাটাই দোকানে পাওয়া যায়। মার্কেট কিনে দিলাম
মা,
তোমার ভিডিও করে দিই আমি। তুমি ভিডিওর ভিতরে দেখা যায় না, তোমার এরকম হইতেছে।
আরে তুই আমার কষ্টটা বুঝছস ভাই।
একটা নিয়ম, অতিরিক্ত যত ডিম দিবেন আন্টি, এটা পিঠাটা ডিম কিন্তু শক্ত করে, এটা হার্ড হয়ে যায় তখন, কিন্তু একটা নিয়ম আছে।
হাই।
আর পানি হলো হাফ।
মানহাও এখন মাত্র ঘুম থেকে উঠলো, এখনো ঘুমের রাশটা কাটেনি, তাই এখনো কুলের মধ্যেই গোড়াগুড়ি খাচ্ছে। বড়াপি ওকে নিয়ে একটু হাঁটাচলা করছিল ওর মাইন্ডটা ফ্রেশ করার জন্য। আর এখানে আপুরা এত কষ্ট করে আমাদের সকলের জন্য পিঠা বানাচ্ছে, আর ওনাদের একা একা কাজ করতে কি দেয়া যায়? তাই আমরা সবাই মিলে এসে পড়েছি গল্প করার জন্য রান্নাঘরেই। মানে আমাদের তো আর কাজ করতে দেবে না, তাই আমরা ভাবলাম ওনাদের আশেপাশে বসে বসেই একটু গল্প গুজব করে নেওয়া যাক, এতে আপুদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
তাই আমরা সবাই মিলেই এখানে টেবিলে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, ওনাদের সাথে গল্প করছিলাম, ভিডিও করছিলাম। আর আপুরা ভাবিরা সবাই পিঠাপুলি বানাচ্ছিল। এখানে সবাই মিলে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই এসে পড়েছি রান্নাঘরে।
আমার তো ক্যামেরা একটা জড়ে গেছে। অফিসে গেলাম।
আমি যে গেঞ্জি গায়ে দেয়, তুমি কি ছবি নিতে আছো?
এটা নোয়াখালীর বিখ্যাত পোলা পিঠা, নাম করা।
ভাইয়া
ভিতরে
চেলা আর আছে, আর কেউ আছে?
আরেকজন আছে, ওই যে বাপি।
বাপ্পি, এই যে এটা কে?
সবাই এসে
আমি ওয়াশরুমে দেখে আমি একবার
পিঠা কই যাবে দিছে জোর গো। এই পিঠাটা আমাদের এখানে হলো শীতের দিন হলো খুব বিখ্যাত বিখ্যাত। খেজুরের রসের ইয়া দিয়া, জল দিয়া, হ্যাঁ, ওই গরম গরম আনবো আর খাইবো।
মানে সব কিছু ট্রাই করতে হয়। হ্যাঁ, ছেলেরা সবাই একসাথে বসে প্রথমে নাস্তা করে নিয়েছে। এখন আমরা মেয়েরা, ভাবিরা, বোনরা সবাই মিলে একসাথে বসে নাস্তা খাবো। আর এই খোলাজা পিঠার আসল মজা হয় মাংস দিয়ে আর মাংসর ঝোলের সাথে। তাই আমরা এখানে গরম গরম মাংস, মাংসর ঝোল আর সেই সাথে খোলাজা পিঠা নিয়ে নিয়েছি। আর এখানে কত রকমের পিঠা আছে তা তো প্রথমেই আমার ভাইয়ের বউ প্লাস ভাবি আপনাদের সাথে শেয়ার করেছে। এখন আমি আর কি বলবো, সবাই মিলে বসে পড়েছি এখানে নাস্তা খাওয়ার জন্য। আমি প্রথমেই কিন্তু খোলাজা পিঠাটা দিয়ে শুরু করব ভাবছিলাম, কিন্তু এখানে আবার কনফিউজডও হয়ে গিয়েছি। এত পিঠা সামনে, কোনটা আগে খেলে ভালো লাগবে কোনটা পরে খেলে ভালো লাগবে বুঝতেই পারছিলাম না। তাই ভাবলাম গোলগোল্লা দিয়েই শুরু করা যাক। একে একে করে সব পিঠা নিয়েই খাওয়া শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। এখানে প্রত্যেকটা পিঠার স্বাদই ছিল অসাধারণ, সবাই অনেক বেশি মজা করে খেয়েছিলাম, একবারে পেট ভরপুর করে কিন্তু খেয়েছিলাম। আমি যখন ট্রাই করলাম খোলাজা পিঠাটা মাংস দিয়ে, আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। হ্যাঁ, এটার স্বাদটা অনেকটা ছিট পিঠার মতো, আমরা অনেকেই ছিট পিঠা চিনে থাকি বা খেয়ে থেকেছি, সেরকম ছিট পিঠার মতোই এটার স্বাদটা। এখানে এখন আমরা নাস্তা করছিলাম আর সেই সাথে ভাবি আপা সবার সাথে গল্প করছিলাম।
ওরে বাবা, মিত্রটা ডাক দাও।
কি দেখি পিঠা।
হ্যাঁ, এই যে পড়াশোনা করে নাই, জানো না বুঝো না, এই আমার উঠে
ও বাবা, না তুমি আপনি নাই। ও বাবা রে,
তার মধ্যে ওই যে গুড় দিয়া পুর বানালে আরো
আন্টি
মিঠু কি ভালোবাসে মানুষ।
আয় নিশি, আপার আয় নিশি, আপার ডাক দাও। আয় আপা, আপনিও বসেন।
আপা না কি হলো?
আমার ওই আপা কি উল্টা পাল্টা কথা। আর তো রিয়ার বোন।
বুলবুল একটা বাঙ্গি তুই একটা খেলাম না, একটা একটা করে করতে পারবো না। কেমন লাগে বাসার বুলবুলটা?
নরম আছে।
মাথাটা মানে সিঁড়িয়ে টানে।
এই যে
ওই জলে দেখা
দাও, আরে দাও বাহানা।
দেখো না
তাহলে পিঠা বানাইছে
এম পিঠা। ভাবি,
ভাবি না আপা,
এটা বড় আপার ভালোবাসা।
হ্যাঁ একটা তেলের পিঠা খায় কেমন লাগে?
আর বাবারে, মিস্টেক হয়ে গেছে ভাবি, আরেকটা বানানো দরকার ছিল, ওটা কি জানেন? ভালোবাসার খাতিরে এখানে এম আর অক্ষর দিয়ে এই দুই অক্ষরের পিঠা বানানো হয়েছে। আর আমি সেটাই বলছিলাম যে মাঝখানে একটি লাভ দিয়ে পিঠা বানালে এম লাভ আর হয়ে যেত, অনেক বেশি ভালো লাগতো। আর এখন এখানে আমি খাচ্ছি তিলের পিঠা, ভিতরে একবারে তিলে ভরপুর। এই পিঠাটাও একবারে প্রথমবারই আমি খাচ্ছিলাম। আন্টি বসেন আন্টি।
না আরেকটা চেয়ার টান দিয়ে না পায় বসো, তুমিও বসো।
ও এই যে আছে নাকি?
হ্যাঁ এটা
নারিকেল।
আপা বসেন।
আরে কি পুরা আমার মায়ের সুন্দর করে
করছি তোমাকে সবাই।
হ্যাঁ নিশিও বসো, এই যে নিশি হ্যাঁ।
পেট ভরে পিঠা খাওয়া শেষ করে এখন নিয়ে বসেছি গরম গরম চা। আমার হয়তো পিঠা খাওয়া দেখে আপনারা সবাই বুঝতেই পেরেছেন আমি কতটা এনজয় করে বা কতটা পেট ভরে খেয়েছি। আমার কাছে কিন্তু প্রত্যেকটা পিঠা বেশ ভালো লেগেছে। আর এখন আমি এখানে চা খেয়ে খেয়ে একটু ভিডিও করছিলাম, আর আমাকে ভিডিও করতে দেবে না, মানে ডিস্টার্ব। আমার ভিডিও করার সময় আমার চারিপাশে যারা থাকে প্রচণ্ড পরিমাণে আমাকে ডিস্টার্ব করে, মানে আমার ভিডিও করার সময়ই ওদের যত দুষ্টুমি ফাজলামি সব কিছু আমার সাথে করতে হবে, অলওয়েজ এরকম করে সবাই মিলে
করে।
শরম পাইলাম।
দেখি তো।
খাও খাও। না না, আমি চিনি কমই খাই, আম্মু একটু চিনি।
ওরা কমই খায়, ওরা সবাই এইটাই খায়।
আমরা ঠিক আছি, আমরা কমই খাই মিষ্টি।
আমি একটু ওদের থেকে বেশি কইতে পারে না করে।
হয়েছে।
তুই চিনি নিছস?
চিনি তো লাগবে, মিষ্টি লাগে না এত মিষ্টি মিষ্টি খায়া।
ওরা মিষ্টি বেশি। এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
ভালো হতে টাকা লাগে, টাকা দাও।
ভালো হইতে টাকা লাগে না।
ও না না, তোমার ক্যামেরার ভিতরে ঢুকতে চায়, কই গেল গা?
ওরে তখন ভিডিও করি নাই, লেগে গেছে গা।
ওই নিজে আমি বড় লোক।
এখন এখানে বসে বসে চা খেতে খেতে সারাদিনের প্ল্যানিং করছিলাম যে আজকে সারাদিনটা কিভাবে কাটানো যায়, কিভাবে সারাদিন এনজয় করা যায়। তাই কোথায় যাব না যাব, কি করব, কখন যাব, সেই সারাদিনের রুটিনটাই এখানে বসে বসে গল্পের মাধ্যমে সেরে নিচ্ছিলাম। যেহেতু ঘুরতে এসেছি তাই ঘরে বসে তো সময় পার করলে একদমই চলবে না, ঘোরাটাকে সফল তো করতেই হবে। আর তাই ভাবছিলাম নাস্তা কমপ্লিট করে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গোসল করে তারপর সবাই মিলে ঘুরতে বের হব। সকাল সকাল মানজারের পাপা, মানজার, অহনা ওরা তিনজন গিয়ে এক চক্কর দিয়ে এসেছে, মানে একটু বাইরের ওয়েদারটা ফিল করে এসেছে। কিন্তু আমি আর বের হইনি, কারণ আমি একবার ফ্রেশ হয়ে তারপর বের হব। এখন চলে এসেছি গ্রাম দেশে যেটা মেন ফোকাস থাকে, মানে লার্কির চুলায় রান্না, সেইটাই দেখার জন্য। এখানে লার্কির চুলায় রান্না করা হচ্ছে। লার্কির চুলা ধরানো হয়েছে আমাদের জন্য, কেননা আমরা শহরের মানুষ এসেছি গ্রামে, তাই আমাদের তো লার্কির চুলার প্রতি একটি আকর্ষণ অন্যরকম আছে। মানে শহরের মানুষরা লার্কির চুলার রান্না বাড়া খেতে খুব বেশি পছন্দ করে, তাই এখানে আমাদের জন্যই আজকে লার্কির চুলা ধরানো হয়েছে। আর আজকে যা যা রান্না করা হবে, যা কিছু রান্না করা হবে, সব কিছুই লার্কির চুলায় রান্না করা হবে, যেন আমাদের কাছে ভালো লাগে, আমরা খেয়ে স্বাদ পাই সেজন্য। লার্কির চুলায় রান্না করা কিন্তু বরাবরের মতোই অনেক কষ্টের সবসময়ই, কিন্তু এখানে আমাদের জন্যই একমাত্র আন্টি এখানে লার্কির চুলায় বসে পড়েছে রান্না করার জন্য, যেহেতু আমাদের শখ পূরণ করবে আর আমরা যেন সব কিছু খেয়ে অনেক বেশি আনন্দ হই, তাই আমাদের খুশি করার জন্যই এখানে আজকে লার্কির চুলা ধরানো হয়েছে। আর দুই চুলায় দুই বড় বড় পাতিল বসিয়ে দেয়া হয়েছে। আজকে সব কিছু লার্কির চুলায় রান্না করা হবে। অসাধারণ কিন্তু টেস্ট হয় লার্কির চুলার রান্না। যারা যারা খেয়েছেন তারা তারা অবশ্যই জানেন। ভাইয়ের বউ যখন উপরে গিয়ে বলল যে লার্কির চুলায় রান্না করা হচ্ছে আজকে তোমাদের জন্য, আমি দৌড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে ভিডিও করার জন্য। এখন এই তো এই জায়গাটা, এটা হলো আরেকটি রান্নাঘর, মানে এখানে রান্না বাড়া কমপ্লিট হওয়ার পর সব খাবারগুলো এখানে এনে রাখা হয়। এখন আমি চটজলদি করে আবার উপরে চলে যাচ্ছি, যেহেতু আমার এখন রেডি হতে হবে, ঝটপট করে এখন রেডি হয়ে যাব।
নিচে পাকের ঘরে লার্কি চুলায় রান্না দেখাইলাম। এখন আমাদের এখানে ফল কেটে দেয়া হয়েছে, আম, আনারস। আমরা সবাই মিলে এখানে ফল খাচ্ছি বসে বসে। আর আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি, এখন আমরা ঘুরতে যাব। সম্পূর্ণ সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার পুরো ভিডিওটা কিন্তু একদম না টেনে দেখবেন, অনেক কিছু ইন্টারেস্টিং আছে।
হালকা একটু লবণ ছিটকে আছে।
হাই হে, ক্যামেরা
দাও তোমার একটু ভিডিও
আনারস চিপা।
এটা আরো মজা লাগতো।
ক্যামেরা ধরবো না, ব্লগার তো ক্যামেরা ধরেই বসে থাকবো, আর কি করবো?
আনারস মধ্যে লবণ না
দুঃখ।
আনারসটা মিষ্টি,
গলা শুলাই।
এই যে জামাই ইস কামিং।
কালকাটা খাইছে, গলা শুলাইছে।
আল্লাহ, আম শেষ হয়ে যেতেছে, ধরো তোমার ক্যামেরা।
নাও নাও, খাবে না?
না, এই একটা রাখছি, দাঁড়াও, সব করবো খাই।
বন্ধ করে দাও,
বন্ধ করো তো,
আনারসটা মজা হয় না, খাও।
বন্ধ করে দাও।
স্টপ করে দিন না, বন্ধ করে দিন।
এখানে শালা দুলা ভাই বারান্দায় বসে বসে বাইরের ফিল নিচ্ছে আর একা একা চা খাচ্ছে।
বউটা যত কষ্ট করে দিয়ে গেল, বউটার ভিডিও তো করলাম না, বয়া বয়া চা খাইতাছে, এটা ভিডিও ঠিকই করতেছে। বউটা তো কষ্ট করতেছে বেচারি।
শালা দুলা ভাই ফিল নিতাছে আর চা খাইতাছে, কি ফিল!
আজ আমরা দুলাভাই আমাদের চা খেতে, আমাদেরও চা খেতে মন চায়।
আরে বাবা রে!
এখন চা খেলে আর কিছুই খাওয়া হবে না।
বৃষ্টি দেখে আমাদেরও নিতে ইচ্ছা করে।
আমার চা খাইতে না পোলা পাইলে তো চা কি
আরেকজনের এদিকে ফটোশুট হচ্ছে,
ক্যামেরাম্যানে কই?
ক্যামেরাম্যান নিচে, আর উনি কি হিরো?
এলো model,
hero ও মডেল, মডেল ওপরে। ওফ, জাস্ট লুক এ, কি জানি,
just look like a wow,
just look like a wow,
white colour wow. ওটা কি কালার?
খয়েরি colour wow, wow wow wow.
Just wow, জলপাই গাছে ওয়াও।
ও জল জল।
জলপাই গেছে ওয়াও, জলপাই গেছে।
হইছে হইছে।
এই যে আমার একটা তুলে দাও।
কালকে তুমি বলতেছো আমরা গাছে জলপাই গাছ, কি কয় কি জলপাই গাছে জলপাই
আরে বাবা, এই যে ছবি তোলার কথা ছিল তিনজনের এক লগে, মানে আলাদা আলাদা পার্ট নিতাছে সবাই।
আমরা এলাকা আমি বললাম জলপাই গাছে ওয়াও। কি ভাই লেগে।
ফল খাওয়া শেষ করে এখন ভাবলাম একটু বাইরের থেকে ঘুরে আসা যাক, তাই এখানে বাইরে বের হয়ে পড়েছি। আর বের হওয়ার পর ভাবলাম কিছু রিলস বানানো যাক, তাই এখানে আমি কিছু রিলস বানিয়ে নিচ্ছি। আর আজকে এই রিলসগুলো বানাতে আমার বোন হেল্প করছে। একটা সুন্দর জিনিস দেখাবো, এর জন্য ক্যামেরাটা আবার চালু করলাম। কি সুন্দর, মাশাআল্লাহ।
এই সামনে একটা পুষ্করিণী আছে, কেউ ক্যামেরা দাও।
কই পুষ্কুনি
কথা কথা তো ভয়েসই দিন।
হুম।
থাক, ভয়েস ইয়া ওভার দেওয়া লাগবে না, এমনি দিবি।
কোন এখানে সুন্দর একটি পুষ্করিণীর সামনে এসে পড়েছে সবাই। পুষ্করিণীটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, জানি না ভিডিওতে কীরকম বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তব চোখে যখন দেখছিলাম অনেক অসাধারণ ছিল পুষ্করিণীটা দেখতে। আমাদের খুব ভালো লেগেছে, তাই ভাবলাম এখানে বসে বসে কিছু ছবি তুলে নেওয়া যাক। তাই সবাই মিলে বা সিঙ্গেল যে যেভাবে পেরেছি এখানে অনেকগুলো আমরা ছবি তুলেছি। আর ছবিগুলোও কিন্তু এত সুন্দর এসেছে, একদিকে পানি আর চারিদিকে গাছপালা সব কিছু মিলে একবারে সবুজে ঘেরা চারিদিক। আর সেই সাথে আজকের ওয়েদারটাও কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা একটি ওয়েদার ছিল, যা বলে বোঝানোর মতো ছিল না। এত সুন্দর একটি ওয়েদার পাবো আজকে ঘোরাফেরা করার জন্য সেইটা একদমই বুঝতে পারিনি। আর এই তো এই ফুলটা, সুন্দর এই ফুলটা কিন্তু আমাকে দিয়েছে মানজারের পাপা, জানি না কোথার থেকে ছিঁড়ে এনেছে। যাই হোক, আমাকে এই ফুলটা দিয়ে বলল যে তুমি একটু মাথায় পরো, চুলে পরো। তাই আমি ভাবলাম এই ফুলটা দিয়েই কিছু রিলস বানানো যাক। আর ফুলটা যখন দিয়েছই পরার জন্য, তুমিই পরিয়ে দাও, আর সেই সাথে আমি কিছু রিলস বানাই। রিলসগুলো অবশ্যই আপনারা দেখেছেন আগেই, কারণ আমি রিলসগুলো অনেক আগেই আপলোড দিয়ে দিয়েছি। ভিডিওটা যেহেতু আমার দিতে অনেকটা লেট হয়ে গিয়েছে, রিলসগুলো আপনারা সবাই প্রথমে দেখে নিয়েছেন। আজকে কিন্তু অনেকগুলো রিলস বানানো হয়েছিল, আপনারা প্রত্যেকটা রিলসই কিন্তু দেখেছেন।
আপনি একটু দেখান আমার বোনের, আপনি কি যে করবো। হইছে হইছে, দেখাইবেন না, একটা ডং করে যাইতাছে গা।
কি দেখাম? তো এটাই তো ভিডিও হইতেছে।
এখন ভাবলাম একটু বোনের সাথেও রিলস বানানো যাক, তাই এখন এখানে দুই বোন মিলেও কিছু রিলস বানাচ্ছিলাম। আমার না প্রচণ্ড হাসি পাচ্ছিল। আর সেই সাথে একটা সুবিধা হয়েছে, আমরা যে রাস্তায় দাঁড়িয়ে রিলস বানাচ্ছিলাম সেইখানে একদমই কেউ ছিল না, এটা একটি প্লাস পয়েন্ট ছিল। আমার লাজুক জামাইকে নিয়ে যে আমি এই দিনে এতগুলো রিলস বানাতে পারবো সেটা আমি একদমই বুঝতে পারিনি। যাই হোক, বানানো হয়েছে যে, মানে বানাতে পেরেছি যে এটাই অনেক বেশি, যেহেতু আমার জামাইটা অনেক বেশি লজ্জা পায়। আর সেই সাথে দুষ্ট শালি সাথে থাকলে তো কোনো কথাই নাই, দুষ্ট শালিও তো সাথে আছে, অসংখ্য পরিমাণে হাসাহাসি করছিল। এটাও কিন্তু একটি রিলস ভিডিওই ছিল, আপনারা দেখতেই পেরেছেন। আর এই রিলসটা বানানোর সময় না আমার খুব বেশি ভালো লাগছিল, মানে আমি যখন হেঁটে এসে গাছের পাতাগুলো নাড়াচ্ছিলাম আর চোখে মুখে পানি পড়ছিল, অনেক বেশি ভালো লাগছিল।
এখন ভাবলাম শুধু আমি রিলস বানালেই হবে, বোনকেও একটু বানিয়ে দেই। তাই ওকে বললাম যে তোমাকেও একটু আমি কিছু রিলস বানিয়ে দেই। এখানে ওরও রিলস বানিয়ে দিলাম। বেশ কিছু রিলস বানানো শেষ করে এখন দুলাভাই কিন্তু শালা শালি বউ সবাইকে নিয়ে ঘুরতে বের হয়ে পড়েছে একদম প্রস্তুতি নিয়ে। আর আজকে কিন্তু সে শালা শালি পেয়ে অনেক খুশি, অনেক এনজয় করেছে শালা শালিকে নিয়ে। আমরা এখন কোথায় যাচ্ছি সেটাই হলো প্রশ্ন। আমরা যাচ্ছি হলো ইন্ডিয়ার বর্ডার সাইডে, সেখানে সাপ্তাহিক বাজার বসে আর বাজারের জন্যই এখানে গেট খুলে দেওয়া হয়। তাই আমরা ভাবলাম বের যখন হয়েছেই হাঁটতে হাঁটতে ইন্ডিয়ার বর্ডারে গিয়ে একটু ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার বাজার ঘুরে আসা যাক, সেজন্যই আমরা সবাই চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আমাদের এখান থেকে বেশি হলে 10 মিনিটের রাস্তা ইন্ডিয়ার বর্ডারের সাইড। ওখানে গিয়ে আমরা আজকে সাপ্তাহিক বাজার যেহেতু বসবে, মানে বাজার বা মেলা যেটাই বলা হোক না কেন, আমরা আজকে ইন্ডিয়ার বর্ডারে গিয়ে শপিং করব, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা সবাই হাঁটা দিয়েছি। সেই সাথে ভাবলাম আজ ইন্ডিয়ার বর্ডার সাইডের মেলা বা বাজারটা আপনাদের সাথে শেয়ার করব, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু যাচ্ছি।
নোয়াখালী আমি এখন তো জীবনে কোনো দেশেই যাইনি, ফার্স্ট টাইম অভিজ্ঞতা।
তোমার একটা হ্যাঙ্গার কিনবা পপি আপু, ওটা শুনে খালি হ্যাঁ তোমার ইয়া হইব না, কোনো লড়বো চড়বো না।
এটা নোয়াখালী না,
নোয়াখালী।
ফেনি, ফেনি, এটা হলো ফেনি, not
এটা ফেনী।
ও আচ্ছা, mistake, sorry to say,
নোয়াখালী. Mistake না, মিস্টেক।
mistake কইছি, বিস্কিট কইছি।
ও সরি।
তুই বিস্কিট কইছস,
হ্যাঁ, আমি এমনি বিস্কিট খাই না।
আমরা এখন ঘুরতে বের হয়েছি সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারে,
এর লেগে বিস্কিট কইছস।
ওয়েদার ঠান্ডা একটা রাস্তা,
একটু হাঁটি হাঁটি পাপা করবো।
এ পুকুর
আর এই জায়গায়, আর এই না, এই জায়গার পুকুরের সিস্টেম
ও মা গোসল করতে মন চায়।
কালা পানিতে না, এই জায়গাটা সুন্দর তো।
করে দিছে তো। পোলা গোসল করার জায়গা আলাদা, মাইয়া গোসল করার জায়গা আলাদা। আর মাইয়া গোসল করার জায়গা একবার ঢাইকা দাও,
এদিকে বই একটা ছবি তুলন
ও
তিরপাল তুরপাল দিয়ে পুরো ঢাইকা দিছে।
দরকার। হ্যাঁ, এটা তো ময়লা দেখে
ময়লা,
এই পানি দিয়ে গোসল করে।
এই সত্যি।
ও জায়গাটা কি সুন্দর। ওই জায়গা।
এই ক্যামেরাম্যান আসো তাড়াতাড়ি,
ক্যামেরাম্যান ফলো মি।
ফলো আস।
যাইতাছে ভাই, আমরা আটটা তজ্ঞান হয়ে রাস্তা শেষ হয়। আমরা কালকে শেষ করছি একটা
পাপি ভাই সবাই একটা ভিডিও লই।
কোন পুকুর পাড়ে যায়?
পাপি ভাই গেছে গা বান্দরবন।
দূর।
কই সিং,
ও ঠিক।
এই সিংহ আয়া পড়ছে।
এই সিংমি না, আমার ভিউয়ার্সরা ভয় পেয়ে যাবে।
ও মাই গড,
তোমার তো ভীতু ভিউয়ার্স। এই দেখি গাছ কাইটা, ও
গাছ সবাই জানো যে আমরা ইয়ে বর্ডার সাইড যাইতাছি, বর্ডার সাইডে দেখতে মসজিদ।
ও খ্যারগুলা কি সুন্দর রে।
এই যে মসজিদ আহে নামাজ পড়তে, হ্যাঁ ইয়ে মিথিলের শ্বশুর।
এই যে পেঁপে পেঁপে দিলাম তাড়াতাড়ি ভিডিও করো।
ও এই মসজিদে
মসজিদটা সুন্দর, মসজিদটা ভিডিও মসজিদটা
পূর্ব মধুগ্রাম বাইতুল নূর মসজিদ।
পিস আবার করতে এলো ইসলাম কইতে এই বাঙালি জান্নাতুলের লগে ফেরদাউস, মানে এক একটার লগে এক একটা।
নূর কইতে গেছে।
সামনেটা না মনে হয় প্যাকের মধ্যে এই না ছোটকালে আগে
এই যে এই জায়গায় একটা সুন্দর ভিউ আইবো, দেখো।
খ্যার এদিকে রাখছে, এখান থেকে নিয়ে ওই যে গরুরে খাওয়াই দাওয়াই।
এমন ইস, জায়গাটা অস্থির একদম।
গ্রাম দেশে এসে যদি বাইরে বাইরে একটু নাই হাঁটা হয় তাহলে গ্রাম গ্রাম মনে হয় না, না?
না, আর ওই বাসার মধ্যে কিন্তু মনে হইতাছে না যে গ্রামে এসেছি। হ্যাঁ, বাসা
হ্যাঁ।
কালকে রাইতে গুড গুড অন্ধকারের ভিতরে এই বাসের উপরে এক পোলা বই রইছে, মোবাইল টিপতেছে একলা একলা, কেউই নাই, পুরো নিটাল অন্ধকার দিয়ে মোবাইল টিপতেছে
আল্লাহ রে, অবস্থা অভ্যাস আছে।
মানে কি মানুষ না ভূত ভালো করে
বলে মানুষ।
কয় মানুষ
দেখতেছে।
হ্যাঁ
না ভূত।
এই বসো।
দাঁড়া আমি ও না, ব ব ব ব ব ব ছবি তুল, ছবি তুল, ছবি তুল।
অহনা ছবি তুললা নেই। না না না, তুলো তুলো তুলো।
আমার তো ভিডিও লেগা ব।
ওই এইসব পোস্ট দেখে গেছে, এইসব জায়গায় ইচ্ছা জিনিস
ও তাই,
সিলেক্ট করে গেছে।
ওয়াও, ভিউটা আসলেই সুন্দর।
স্মাইল হবে।
দাঁত বের করে
আল্লাহ,
অহনার ক্যামেরাম্যান
রেডি?
জানা নাকি
রেড না উইলি তুলবো, অনলাইনে হ্যাঁ রইব না।
এই এখন পোস্টলিত আছে।
ক্যামেরাম্যানকে হাসতে হবে।
স্মাইল হবে।
হাসি নাই চেহারায়, কাশি আছে।
ওই আটটা যে মোচড়া রাখছো ধরো সোজা কর, তাহলে সুন্দর লাগবো। হ্যাঁ হ্যাঁ, এই তো যা।
একটু স্টপ দিয়ে রাখ জিয়ন।
ভয়েস দিবা কবা পেয়ে গেলাম কুড়িয়ে চাঙ্কি
এটির নাম জানি কি?
চাঙ্কি পাঙ্কি।
পাঙ্কি।
চাঙ্কি পাঙ্কি।
হ্যাঁ
এই যে পাকা পাকা।
হ্যাঁ, ওইটার নাম চাঙ্কি পাঙ্কি।
পাকাটি দাও, পাকাটি। হ্যাঁ, পুরো পুরো ঢাইল সহ পালাও।
লালটি লালটি পাকাইলো, লালটি
জীবনের পাটা একটু চাপা।
লাল দিল।
অফ দেখ জিয়ন, পড়িস না, সাবধান।
ও না, মাথা তো ফালাই দাও ঠাস করে।
ও সেই, রাখো এদিকে রাখো, আমরা সব গাড়িতে খাইতে খাইতে যাবো।
গাড়িতে আর কই,
তুমি এখন বহ, তাড়াতাড়ি বহ, তাকাও।
আর তো পারা যাবো না।
থাক আর না থাকলে নাই। এই যে নিচেও কতটি আছে, নিয়ে যাবে না?
ওই যে ঠাইল, এই যে গাছটা, ঠাইলটা, এই যে গাছটা সহ টান দাও।
এই যে ওটা সবুজ আছে, এই যে ওটা। হ্যাঁ,
আহা জিওন চাপ।
এই যে এটাও পরিষ্কার আছে।
হ্যাঁ, এডি সব ধুইয়া।
দাঁড়াও, ডাল মাল লাগবো না।
আরে সামনে পুকুর আছে, দেখা।
লালটি খারাপ না, লালটি হলো পাক না।
লালটি যে মিষ্টি মিষ্টি লাগে।
সেই
না, ওটা তুমি
ওফ দারুন।
লালটি।
ইন্ডিয়ার বর্ডার জুম করো, এই যে খাম্বা দেখছো, আর এটা হলো কাঁটাতারের বেড়াটা, এই যে লম্বা।
ওই যে হুম হুম হুম, এটা হলো ইন্ডিয়ার বর্ডার। হ্যাঁ,
হ্যাঁ, এরও 150 গজ আগে ইন্ডিয়ার জায়গা আছে, এখানের অর্ধেক জায়গা বাংলাদেশের আর অর্ধেক জায়গা ইন্ডিয়ার। আহ।
আমরা এখানে ইন্ডিয়ার বর্ডারের প্রায় কাছাকাছি এসে পড়েছি, আর মাত্র কিছুটা পথ আছে। এই কিছুটা পথ হেঁটে গেলেই আমরা ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি চলে যাব। তারপর আমরা আপনাদের সাথে শেয়ার করব ইন্ডিয়া বর্ডার বাজার। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে আর আমার সাথেই থাকতে হবে। আর হ্যাঁ, আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক কিন্তু অবশ্যই করে দিতে হবে, কারণ আপনাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আজ এতটা পথ এসেছি আর ইন্ডিয়ার বর্ডারের বাজারে যাচ্ছি যেন আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি। আমার জন্য এটা একদমই ফার্স্ট টাইম হবে, আমিও আগে কখনোই ইন্ডিয়ার বর্ডার বাজারে যাইনি, একদম প্রথমবার যাব।
এখানে ওরা মা মেয়ে মিলে কিছু ছবি তুলছে, আর সেই সাথে আমরাও কিন্তু বেশ অনেকটা ছবি তুলে নিয়েছি। যেহেতু এই রোডটা এত বেশি সুন্দর ছিল, বেশ বড় চওড়া একটি রোড ছিল, হাইওয়ে। এখান দিয়ে মানে একটু পরপরই বড় বড় বাস, ট্রাক এটা সেটা যাচ্ছিল। অনেক রিস্ক নিয়ে এখানে আমাদের অনেক ফটোশ্যুট করেছি আমরা, অনেকটা রিস্ক নিয়েই। এই তো সীমান্ত বাজারের সাইনবোর্ড দেখা যাচ্ছে, আর এখানে দিক নির্দেশনা করে দিয়েছে আমাদের এখান থেকে সীমান্ত বাজার যাওয়ার জন্য কোন সাইডে যেতে হবে। এখন এই দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু আমরা আমাদের পরবর্তী হাঁটা শুরু করব, আর আপনাদের সাথে কিন্তু সীমান্ত বাজারটাও শেয়ার করব। সেজন্য আমার সাথে থাকতে হবে, আমার ভিডিওতে লাইক দিতে হবে। আজকে এই ভিডিওতে আমি আর বড় করছি না, তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে সীমান্ত বাজারটা শেয়ার করতে পারলাম না। নেক্সট ডে নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে সীমান্ত বাজারটা শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার সাথেই থাকতে হবে, আমার নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে, আর আমার এই ভিডিওটাতে লাইক করতে হবে। আমরা কিন্তু এই অবধি এসে বেশ আনন্দিত হয়ে গিয়েছিলাম যে প্রায় সীমান্ত বাজারের কাছাকাছি এসে পড়েছি, আর মাত্র কিছুটা পথ এগিয়ে গেলেই আমরা সীমান্ত বাজারের ভিতরে যেতে পারবো। তাই এখানে দাঁড়িয়ে কিছুটা ফটোশ্যুট করার পর আবার গভীর আগ্রহ নিয়ে কিন্তু সবাই সামনের দিকে এগিয়েই যাচ্ছিলাম। সামনে কি হলো না হলো সব কিছুই কিন্তু শেয়ার করব আমার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।